ঝালমুড়ি বিক্রি করে তিনি মাসে আয় করছেন এক লক্ষ টাকা। সুস্বাদু ঝালমুড়ি বিক্রি করে তিনি মাসে এক লক্ষ টাকা আয় করছেন। ঝালমুড়ি বিক্রি করছেন একজন বাবুর্চি। তার ঝালমুড়ি খাওয়ার জন্য এত মানুষ আসে কোথা থেকে? কি এমন কিছু দিয়ে ঝালমুড়িটা তৈরি করে যে এত স্বাদ হয় ঝালমুড়িটা? দর্শক, আপনি যদি না খান তাহলে আপনি কখনোই বিশ্বাস করতে পারবেন না বিশ টাকার ঝালমুড়ি এতগুলো দেয় এবং এত স্বাদ। আর স্বাদ হওয়ার কিন্তু একটা কারণ আছে গাইস, সেটা আমরা বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি, আমাদের সাথেই থাকুন। আলম বাবুর্চির ঝালমুড়িতে কি কি ব্যবহার করা হয় আপনাদেরকে সবই দেখাচ্ছি। এই ঝালমুড়িতে কিন্তু একটা ঘুনমি ব্যবহার করা হয়, একটা মশলা দিয়ে রান্না করা ছোলা ব্যবহার করা হয় এবং আলুর দম ব্যবহার করা হয়। এবং এই ঝালমুড়িতে কিন্তু পেঁয়াজ বেরেস্তা এবং চানাচুর ব্যবহার করা হয়। আপনি যদি ঝালমুড়ি চিকেন এবং ডিম দিয়ে খেতে চান তাহলে খেতে পারবেন। বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ থেকে শুরু করে আপনি এখানে ঝালমুড়ি পাবেন। এখানে কিন্তু সজের পাতা সালাদ হিসাবে রেখেছে এবং মরিচ, তারপর ঘুনমি, অনেক আইটেম দিয়ে কিন্তু এই মুড়িটা তৈরি করা হয়। আর এই আলম বাবুর্চির ঝালমুড়িটা খাওয়ার জন্য কিন্তু সন্ধ্যায় উপচে পড়া ভিড় লেগে যায়। যেহেতু আমরা একটু আগে গিয়েছিলাম সেই জন্য মানুষ একটু কম দেখা যাচ্ছে। তবে গাইজ, আপনি যদি আলম বাবুর্চির ঝালমুড়ি খান তাহলে কিন্তু আপনি আলম বাবুর্চির একজন ফ্যান হয়ে যাবেন। তার বানানোর ধরন এবং তার গাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তার পরিবেশনাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আমি অনেকদিন যাবতই কিন্তু ওনার এখানে মুড়িটা খেয়ে থাকি আর ওনার মুড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, সেজন্য আমি প্রতিদিন ওনার এখানে গেলেই আমি খাই। আলম বাবুর্চির মুড়ি বিক্রি করার পিছনে কিন্তু একটা গল্প আছে। তিনি মূলত একজন বাবুর্চি। তিনি বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু রান্না করে থাকেন একজন বাবুর্চি হিসাবে। সেই জায়গাটা থেকে কিন্তু তিনি এই জায়গায় সফল। অ্যাকচুয়ালি বাবুর্চিদের কাজ কিন্তু সবসময় থাকে না, অনেক টাইম দেখা যাচ্ছে বসে থাকতে হয়। সেই জন্য সে চিন্তা ভাবনা করলো যে বসে থাকলে তো আর জীবন চলবে না, সেই জন্য কিন্তু তিনি এই গাড়িটি দিয়ে শুরু করে ঝালমুড়ি বিক্রি করা। আলম বাবুর্চি কিন্তু মোটামুটি এখন খুবই ফেমাস। তার ঝালমুড়ি বিক্রি কিন্তু এখন সবাই নেট দুনিয়াতে দেখতে পায়। তবে জীবন অনেক কষ্ট করার পরে কিন্তু তিনি আজকে এই জায়গায় আসতে পেরেছে। তিনি অনেক কিছুই আমার কাছে শেয়ার করেছে যে জীবনের পথটা কিন্তু এতটা সহজ ছিল না। কঠোর পরিশ্রম করার ফলে কিন্তু আজকে মোটামুটি একটা ভালো অবস্থান আছে তার ফ্যামিলিকে নিয়ে। আলম বাবুর্চি তিনি আমাকে একটা কথা বলেছেন যে জীবনে যেটাই করেন না কেন সেটা মন দিয়ে করবেন, তাহলে আপনি জীবনে একটা সময় না একটা সময় সাকসেস হবেন। তিনি অনেক কঠোর পরিশ্রম করছেন জীবনে, সেটা আমাকে বলেছে। আসলে প্রতিটা মানুষই কিন্তু কষ্ট করার পরে কিন্তু একটা সময় সুখের দেখা পায়। অনেকে হয়তো বলতে পারেন যে ঝালমুড়ি বিক্রি করে কি এত টাকা ইনকাম করা যায়? হ্যাঁ ভাই, ঝালমুড়ি বিক্রি করে এত টাকা ইনকাম করা যায়। আপনি যদি দৈনিক সাত থেকে আট হাজার টাকা সেল করেন, ঝালমুড়িতে আপনার অর্ধেক প্রফিট থাকে। সেই জায়গা থেকে আপনি যোগ করে দেখবেন যে মাসে কত টাকা ইনকাম হয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা কাজকে লজ্জা করে সেই জন্য আমরা আগাতে পারি না বাঙালি মানুষ। যাই হোক গাইজ, তারপর আমি একটা ঝালমুড়ি নিয়েছিলাম। সত্যি কথা বলতে গাইজ, আমি একবার যখন ঝালমুড়ি খাই ওনার কাছে আবার খেতে ইচ্ছা হয়। একজন বাবুর্চি কিভাবে রান্না করে আসলে সেটা তো তার জানা আছে, সেই জায়গা থেকে কিন্তু সে এই জায়গায় সফল। তো গাইজ, আলম বাবুর্চি ঝালমুড়ি যদি আপনারা খেতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে মগবাজার কনভেনশন হলের সাথেই এবং আদ্দিন মেডিকেলের অপোজিটে। উনি যেখানে বসে ওনার লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা যদি ওনার ঝালমুড়ি খেতে চান তাহলে আপনারা এই লোকেশনে চলে আসবেন। তো গাইজ, আজকের ব্লগটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই বাই, আল্লাহ হাফেজ।